দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি এবং আমিষেই শক্তি, আমিষেই মুক্তি, এই স্লোগানকে সামনে রেখে সারা দেশের মতো মাগুরায় শ্রীপুরে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। বুধবার সকালে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় চত্বরে আলোচনা সভার আয়োজন করা হয়। এর আগে অতিথিরা হাঁস, মুরগি, কবুতর, বিভিন্ন প্রজাতির পাখি, গরু, ছাগল, বিড়াল এবং ঔষধ কোম্পানির স্টল পরিদর্শন করেন। ডাক্তার হুসাইন রাসেলের সঞ্চালনায় এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ মামুন খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ উপপরিচালক পুষ্পেন্দু সরকার। এছাড়া বক্তব্য দেন সাবেক বিভাগীয় উপপরিচালক ডাক্তার নুরুল্লাহ মোহাম্মদ আহসান, উপজেলা ভেটেরিনারি সার্জন ডাক্তার সুশান্ত কুমার রায়, অতিরিক্ত কৃষি কর্মকর্তা নাহিদ সুলতানা, শ্রীপুর থানার ওসি ইদ্রিস আলী, খামারি আব্দুল রাজ্জাক এবং পোল্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি আবু দাউদ। আলোচনা সভা শেষে অতিথিবৃন্দ বিভিন্ন ক্যাটাগরিতে শ্রেষ্ঠ খামারিদের মাঝে পুরস্কার প্রদান করেন।
আবিরা যদি আবার সেই পুরাতন সেই মুরগি, হাঁস বা দুই একটা গরু পালন করে, আমার মনে হয় নিজেরও ইয়া মানে চাহিদা পূরণ হবে, পাশাপাশি বা বিক্রি করেও ভালো পয়সা পাওয়া যায়। ইদানিং অনেক একটা মুরগি চারশো পাঁচশো। আমার মনে হয় তাদেরকে বাড়িতে যদি আমরা সবাই মিলে এই হাঁস মুরগি পালনে উৎসাহিত করতে পারি, আমার মনে হয় নিজের আমিষ আমরা চাহিদা পূরণ করতে পারবো। আমি হয়তো আজকে।
সেটির পুষ্টিমান খুবই কম থাকে এবং মিশিয়ে যে খাদ্য তৈরি করা হয় এবং এই খাদ্যের মাধ্যমে দ্রুত, আর যেটা হাইব্রিড করে খুব দ্রুত বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক, হাইব্রিড বিভিন্ন জাতের চেয়ে অনেক বেশি হয়ে থাকে এবং খুবই শরীরের জন্য বেশি।
নিয়ে উপস্থিত হওয়ার জন্য, কারণ এই সকল সৃজনশীল মেলাগুলোতে উপস্থিত থাকলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম চিন্তা করার সুযোগ পাবে, নতুন কিছু তৈরি করার সুযোগ পাবে। তো আমি আর কথা দীর্ঘ দীর্ঘায়িত করব না, যেহেতু অতিথি মহোদয়।
দৈনিক আজকের বাংলা ডট নেট।